Mega rikhlai pan thanai jibo.
Bo saimia. আরে একটা দেই কই কেমনে?
Quintal ni upor wngani bini mo sir. Kaisa se সাত আট কেজি hingkai দশ টাকা se bwswk phai tongkha. Kaisa se সাত আট কেজি hingkai. হ্যাঁ।
এই যে যে জায়গাটা এটা হচ্ছে ক্লিয়ার পাঁচ কেজি, এটা আলাদা রাখ। এখানে স্পেসিফিকেশন আছে আট কেজি, স্পেসিফিকেশন আছে চোদ্দটা আইটেম। কোনটা দেখো আট কেজি চোদ্দটা আইটেম এখানে। আটটা আটটা পনেরোটা। এবার ছয় কেজির আইটেম আছে আটটা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
দশ কেজির আইটেম আছে একটা। তারপরে
কাজ তো অনেক বড়।
এখানে একটা শেষ নেই জায়গা, বাকি সব দোকানে গিয়ে পাঠাই।
আচ্ছা, এটা পুরো করে রাখ।
এবার আমি বলতেছি পাঁচ কেজি, পাঁচ কেজি নশো, পাঁচ কেজি আটশো, পাঁচ কেজি আটশো, তিনটা রাখো পাঁচ কেজি। এটা কত? পাঁচ কেজি একটা, কিন্তু কিন্তু দুইটাই চাই।
ওই আবার আবার এটা আবার এদিকে সাইড করো। এই তো আবার এদিকে কিন্তু।
দশ।
স্মাইল ভাইয়া করো।
লাগতো না, আমি কইছি তো, আমি তাকে সামনে কইছি তো, আমার লাগতো না, আমি নিজেই তো এখন গাঁজার ইয়ে ব্যস্ত, ইয়ে
Kaham
অ্যাকচুয়ালি আমাদের আপনারা জানেন যে আমাদের মুঙ্গিয়াকামি থানাধীন একচল্লিশ মাইলে একটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন একটা নাকা পোস্ট আছে। তো এই নাকা পোস্টটাতে আজকে সকালবেলা আমাদের যে ডিটেল অফিসার কানসারাই রিয়াং সাব ইন্সপেক্টর এবং বাকি নাকা চেকিং স্টাফরা যখন এখানে ভেহিকেল চেকিং করতেছে, তখন আগরতলার থেকে একটা গাড়ি, যে গাড়িটার নম্বর S R three three nine D zero five two two ten দশ চাকার একটা কন্টেনার গাড়ি।
আমি ওখান থেকে ছয়টা
তো এই গাড়িটা আমাদের নাকার সামনে যখন আসে তখন যে অফিসার কানসারাই রিয়াং এবং তার সহযোগীরা স্টাফ, তারা গাড়িটাকে চেক করে।
কিমান যাবে দাঁড়ান না।
চেক করার সময় তারা গাড়ির ভেতরে মানে গাঁজার গন্ধ পাচ্ছিল আর কি। তো সাথে সাথেই তারা গাড়িটাকে ডিটেন করে। ডিটেন করার পরে দিয়ে তারা কর্ডন করে রাখে এবং থানার বড়বাবুকে যে বিষয়টা জানায় যে এখানে সন্দেহ হচ্ছে যে এই গাড়িটার ভেতরে গাঁজা থাকতে পারে। তখন বড়বাবুকে কানসারাই রিয়াং রিকোয়েস্ট করে যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে নিয়ে আসার জন্য। তারপরে থানার বড়বাবু আমাকেও জানায়, এক্সিকিউটিভ এসডিএম সাহেবকে জানায় যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ডিটেন করার জন্য। তারপর পাশাপাশি দুইজন ইন্ডিপেন্ডেন্ট উইটনেসকেও ডেকে আনা হয়। তারপর এখানে আসার পরে দেখা যায় যে গাড়িটির একটা সিক্রেট চেম্বার, গাড়িটির যে ফ্রন্ট সাইডের যে কেবিন, কেবিনের রুফেরও ভেতরে একটা সিক্রেট চেম্বার, সিক্রেট চেম্বারের ভেতরে এই আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে উনত্রিশ প্যাকেট গাঁজা লুকানো ছিল। তো সেটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের উপস্থিতিতে এগুলি রিকভারি করা হয়। তারপর রিকভারি করার পরে এগুলি মার্কিং করা হয় এবং ওজন করে দেখা যায় যে দুইশো সাত কেজির মতো গাঁজা। এই ব্যাপারে আমরা একটা স্পেসিফিক কেস নিব যে গাড়ির ড্রাইভার রাজকুমার রায় যে ড্রাইভার, তার বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক এনডিপিএস একটা কেস নেব।
বাজার বাজার।
বাজার মূল্য অনুরাগ অনুমানিক আপনার চৌচল্লিশ লক্ষ পাঁচচল্লিশ লক্ষ এরকম হবে।